এনসিপি সহ এবি পার্টি রাষ্ট্র সংস্কার আন্দোলন দিন দলীয় যে জোট গণতান্ত্রিক সংস্কার জোট করেছে ঘোষণা হয়েছে প্রথমে তাদের জন্য শুভকামনা তারা মিডিয়া অ্যাটেনশন পাবে তাদের নিয়ে আলাপ আলোচনা হবে কিন্তু ভোটের মাঠে আলাদা কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পারবে না এটা আমরা জানি কারণ এটা নির্বাচনী কোনো তাৎপর্য কোনো জোট হয়নি কিন্তু এনসিপি এবি পার্টি জোট এটা তাৎপর্যপূর্ণ ভোটের মাঠে যে সবাইকে রাজনীতি করতে হবে নট নেসেসারি রাজনীতি আরো অনেক জায়গা আছে নাম দিয়েছে সংস্কার মানে সংস্কারে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করি এই জোটের কি তারা কি করতে পারবেন আমি বিষয়ে আলোচনা তবে প্রথমে জোটের মাধ্যমে বিএনপি এবং একই সাথে আমরা বলবো যে দর্শক জামাতকে রাজাকার বলতে গেলে এনসিপি তাদেরকে চাপিয়ে চেপে ধরবে কি বলবে যে জামাতকে রাজাকার বলতে পারে রাজাকারদের সাথে জোট করেছিল কেন এই জবাব বিএনপি কে দিতে হবে এইসব কারণে বিএনপির জন্য একটা লুক্রেটিভ মিত্র ছিল এনসিপি আবার এবি পার্টিকেও কার্যক্রমের নিজে যথেষ্ট মূল্যায়ন করতেন এর কারণ যে এবি পার্টি বেশিরভাগই সাবেক শিবির সাবেক জামাত জামাত শিবির যেহেতু বিএনপি প্রধান প্রতিপক্ষ আর তাদের সাবেক লোকজনকে নানানভাবে যদি কাজে লাগানো যায় জামাতকে একটু মুনাফেক বলা যায় ভিতরে অনেক তথ্য এবি পার্টির লোকজন জানে এটা যদি কাজে লাগানো যায় এটা তো বিএনপির জন্য একটা বিরাট পাওয়া ছিল এজন্য আসলে বিএনপির জন্য এই মাহমুদুর রহমান মান্না জানায় সাথে জানে এরা আসলে কিছু না এদের না আছে ন্যারেটিভ নির্মাণের সক্ষমতা না আছে প্রতিপক্ষ ঘায়াল করার সক্ষমতা না আছে মেধা না আছে ভোট তার সাথে এনসিপির কিছু ভোট আছে এবি পার্টি সবচেয়ে মেধাবী দলের মধ্যে একটা মেধাবী ভিত্তিক দল মেরিটোক্রেসি যদি কোনো দলের মধ্যে দেখতে চান লোকটা বিপাটি শিবিরের সাবেক তিনজন টপ সভাপতির মধ্যে মেধার দিক থেকে রাজনৈতিক বোধের দিক থেকে একদম টপ থ্রির মধ্যে মুজিবুর রহমান মঞ্জুর একজন তাকে নিয়ে অন্যান্য সমালোচনা এটা আমি স্বীকার করি আমি নিজে তার অনেক সমালোচনা করি এবং গালাগালিও আমি সমর্থন করি রাজনীতিতে গালাগালি পক্ষে বিপক্ষে এটা হবে কিন্তু তার যে রাজনৈতিক বোধ তার যে দূরদর্শিতা তার যে আন্ডারস্ট্যান্ডিং তিনি কিন্তু রাজনীতি বোঝেন খুব কম নেতা শিবিরের সাবেক নেতাদের মধ্যে আপনি তুলনা করতে পারেন কামরুজ্জামান মির কাশিমালী এরা এদের মতো অনেক ক্ষেত্রে তার চেয়ে এগিয়ে ইয়াং দর্শক তবে ওভারঅল তাদের যে তার ধারে কাছে জনগণের কাছে গ্রহণযোগ্য কথা বলছে রাজনীতি একটা মাস্টারপিস বাংলাদেশ একজন শিবিরের সাবেক আছে লন্ডন থেকে যুক্তরাজ্য থেকে অনেকে সেখানে ভালো একটা লাইফ লিড করতে প্র্যাকটিস করেন ওখান থেকে চলে এসেছেন এবি পার্টি রাজনীতি করতে ঢাকা বিশ্ববিদ্যাত শিবিরের বেশ কয়েকজন সাবেক সভাপতি যা অত্যন্ত মেধাবী এবং যোগ্য তারা এখানে আছেন এবি পার্টিতে আছেন তো দর্শক এবং সুলেমন চৌধুরী ছিলেন সময় মিস্টার আব্দুর রাজাক সাহেব ছিলেন ডাক্তার মিনার আছেন এরকম আরো অনেক অসাধারণ ব্যক্তিত্ব আছে যা বলছে সেটা এবি পার্টির মধ্যে দেখা যায় তো এই জন্য এটা কেন বললাম এটা জামাতের পার্সপেক্টিভ এটা বিএনপির জন্য এই দুই দল খুব জরুরি ছিল জামাতকে বিট করার জন্য ডিফিট করতে কিন্তু মজার বিষয় যে তারা বিএনপির সাথে গেল না বিএনপির সাথে এনসিপি এবি পার্টি যে দুইটাকে খুব সিরিয়াসলি বিএনপি চেয়েছিল তাদের সাথে জোট হলো না তাহলে এই জোটের মাধ্যমে বিএনপি একটা কঠিন ধাক্কা খেলো বিএনপি একটা হয়ে গেল এরা কতটুকু সফল হতে পারবে কি পারবে না একটা সিটও পাবে কি পাবে না দ্যাটস ডিফারেন্ট সেদিকে পরে কিন্তু বিএনপি একটা কঠিন ধাক্কা খেলো আর এই সুফল পাবে জামাত কিভাবে জামাতের মারাত্মক সুফল পাবে কারণ এবি পার্টি এবং জামাতের মধ্যে দূরত্ব কমে এসেছে আর সংস্কারে এনসিপি এবি পার্টি এবং জামাতের অবস্থান কিন্তু এক নির্বাচন এখন পর্যন্ত জামাতের যে আট তাতে এনসিপি এবি পার্টি আসেনি কিন্তু রাষ্ট্র সংস্কার আন্দোলনের চিন্তাভাবনা অনেকটা ভিন্ন কিন্তু বাস্তবে জুলাই আগস্টের পর সংস্কার কেন্দ্রিক যে চিন্তা ভাবনা

অনেকটা বিদ্রোহ করেছেন ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান তিনি নাই কেউই তো নাই আছে কে কে আছে বিএনপি মিত্রটা কি মিত্রটা কে এরপরে দেখবেন আহ মিরিস্টার আন্দাল রহমান পার্থ থাকবে না থাকতে পারবে না ভিপি নুরেরা থাকতে পারবে না ভিপি নুরুলের দল প্রয়োজনে ভেঙে যাবে কিন্তু থাকতে পারবে না আরেকটা মজার বিষয় এই জোটের আউটকাম আসিফ এবং মাহফুজ ওরা ওদের রাজনৈতিক পেয়ে মূলত শেষ এনসিপি তে সম্ভবত আসতে পারছে না কারণ ওরা চেয়েছিল যে এনসিপি যেন বিএনপির সাথে জোট করে কিন্তু সেটা হলো না আবার এনসিপিতে আসলে ওরা সরাসরি বিএনপিতে যাবে ইস ভেরি টাফ

আর আলাদাভাবে রাষ্ট্র সংস্কার আন্দোলন আহ এখানে রাষ্ট্র সংস্কার আন্দোলন এটা এটা মানুষ জেনে না বা এখানে হাসমাত কে এটা তাদের এটা সম্পর্কে কোনো ইন্টারেস্ট জনগণের নাই আলাদা রাষ্ট্র সংস্কার নিয়ে কাজ করে অনেকদিন কিছু পলিসিগত দিক নিয়ে আহ কাজবাজ করে এটা ঠিক আছে কিন্তু জনগণের কাছে কোনো রিলেভেন্স কিন্তু রাষ্ট্র সংস্কার আন্দোলনে নেই এবং এটা যে একটা পার্টি এটা কিন্তু কেউ জানে না কারণ এবি পার্টি একটা পার্টি হিসাবে মোটামুটি পরিচিতি পেয়েছে এনসিপি পেয়েছে তো সেই জায়গায় যেহেতু এনসিপি এবং এবি পার্টির সাথে জামাতের এখানে মিল আছে অতএব সুফল পাবে জামাত বিএনপির ভোট কমবে জামাতের ভোট একটাও কমবে না আর দিন শেষে এই তিন দলীয় জোট যদি কোনোভাবে বড় কোনো দলের সাথে এটা এন্ড অফ সমঝোতা করে উড বি উইথ উইথ জামাত নেভার আমার বিশ্লেষণ তবে হ্যাঁ বিএনপির জামাতের বিরুদ্ধে জামাতকে রাজাকে বললে চেপে ধরবে যে রাজাকারের সাথে জোট করেছেন কেন মন্ত্রী কেন মানিয়েছেন জবাব দেন তো দর্শক আগামী জাতীয় সংখ্যক নির্বাচন সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি এবি পার্টি রাষ্ট্র সংস্কার আন্দোলন এই তিন দলের তৃতীয় একটি জোটের আত্মপ্রকাশ করেছে রোপার বিকার ঢাকার উত্থান অঙ্গীকার রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্তে আগ্রহী রাজনৈতিক নির্বাচনের ঘোষণা শিশু সংবাদ সমিত এই জোটের ঘোষণা করা হয় পক্ষ থেকে জুলাই উপর ঘোষক ও এনসি বাবু ইসলাম আনুষ্ঠানিকভাবে নতুন জোটের ঘোষণা দেন এই সময় বিপারি সভাপতি মুজিবুর মঞ্জুর রাষ্ট্রসংস্কুল হাসান কাই উপস্থিত ছিলেন আরো নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন তবে দর্শক এটার মধ্য দিয়ে আটলিস্ট বিএনপি একটা ধাক্কা খেলো